নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি একদমই নতুন দুর্দান্ত স্বাদের শিমের একটি রেসিপি নিয়ে। একদম বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়ে রান্নাটি কিন্তু অসাধারণ হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার না খেলে কিন্তু আপনারা এর টেস্ট বুঝতেই পারবেন না। তাই বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা এই ভিডিওটা পুরোটা দেখুন আর ভিডিও শেষে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো এখানে আমি 200 গ্রাম শিম খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর শিমের দুটো দিক কেটে নিয়ে শিমের শিরাটা কেটে ফেলে দিয়েছি। শিমের দুদিকে শিরা থাকে, সেটা কিন্তু সেদ্ধ হয় না, সেটা কিন্তু কেটে ফেলে দিতে হয়। তো শিমগুলো এইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। এইবার আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 5-6টা রসুনের কোয়া, 1 ইঞ্চির মতো আদার টুকরো, 7-8টার মতো গোলমরিচ, তারপর নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে জল ছাড়া একটু গোটা গোটা রেখে পেস্ট করে নেব। তো দেখুন, দেখতেই পাচ্ছেন মশলাটা আমি একটু গোটা গোটা রেখে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্পেশাল মশলা। যে মশলাটা মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু হিং দিয়ে দিলাম। মশলার সাথে একটুখানি হিং দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে সব কিছু ভেজে নিতে হবে। তো মশলাটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একটা মিডিয়াম সাইজের আলুটাকে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে এবার মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে কিন্তু মশলার সাথে আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো 2 থেকে 3 মিনিট আলুটা মশলার সাথে ভেজে নিয়েছি। দেখুন, আলুর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা শিম। শিমগুলো আলু আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। বন্ধুরা, এইভাবে শিম আর আলুর সবজি রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। দেখবেন বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, চাইলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবজির সাথে কাঁচা মশলাটা খুব ভালো করে ভেজে নেব।
যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা একটু ভেজে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর সবজিটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টুকরো করে রাখা টমেটো। তার সাথে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। এখানে 4-5টা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ফের একবার ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে সবজিটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এরই মধ্যে সবজি আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে সবজিটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। তো মিনিট দুয়েক সবজিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা।
এবার গরম মশলা আর ধনেপাতা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, এরকম একটা টেস্টি সুস্বাদু লোভনীয় শিমের তরকারি একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে। যারা শিম খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, আজকে সুস্বাদু শিমের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।